ভাই, রান্নাঘরের আলমারি নাকি চলে আসছে?
ভাই অবশ্যই রান্নাঘরের আলমারি চলে আসছে। এটা হলো আপনার 12 লেয়ার, 12টা লেয়ার।
ওরে ভাই, 12টা লেয়ার।
আপনার ভিতরে পাবেন 6টা আর বাইরে পাবেন 6টা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো এসএস।
এগুলা সম্পূর্ণ SS 304 গ্রেডের এসএস।
আচ্ছা,
আর এটার ব্র্যান্ডটা খুবই পরিচিত, এটা হলো আপনার মারুতি ব্র্যান্ডের। হ্যাঁ, মারুতি।
মারুতি। আচ্ছা,
এটা হলো আপনার সাইজটা আমি যদি বলি, এটার সাইজটা হলো আপনার 18 ইঞ্চি সাইজ, 18 ইঞ্চি এইভাবে, আর ভিতরে থাকবে হলো আপনার 16 ইঞ্চি।
18 ইঞ্চি পাশে। আচ্ছা,
ঠিক আছে
16 ইঞ্চি। আর এইখানেও আছে, কিন্তু এগুলো আপ ডাউন করা যাবে তো?
ভাই, প্রত্যেকটা আপনি আপ ডাউন করে ফেলতে পারবেন আপনার যতটুক দরকার।
আচ্ছা, হুম,
ঠিক আছে, আপনি ওরকম ভাবে আপনি হাইটটাকে কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, এইটা তো হচ্ছে ভিতরে অ্যাক্সেসরিজ, আর উপরের পার্টটা যেটা দেখছি এটা হচ্ছে ইন্টেরিয়র
আর এটার হ্যাঁ, এটা হলো আপনার একটা কেবিনেট বক্স ইন্টেরিয়র।
ক্যাবিনেট।
হ্যাঁ, আপনাকে অবশ্যই এরকম একটা আগে ইন্টেরিয়র কাজ করতে হবে, বা আপনি যে চাচ্ছেন যে এরকম একটা ইন্টেরিয়র কাজ করবেন, হ্যাঁ, একটা ফ্রিজের মতো, আমরা শর্টকাট যেটা বলি ফ্রিজের মতো এরকম একটা সেটআপ করবেন, সেই ক্ষেত্রে আপনারা চাইলে এরকম মডুলার অ্যাক্সেসরিজ গুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
ঠিক আছে
আচ্ছা, এইখানে কি শুধু ফ্রিজই আছে, পাশাপাশি আর কি আছে এখানে?
ভাই, পাশাপাশি এটা তো অনেক হাইট, দেখা যায় কি অনেকের কিচেনে এত হাইট থাকে না, হ্যাঁ, আরো ছোট হাইট, কিন্তু একটা ইচ্ছে এরকম একটা আলমারি সেট করবে, তাদের জন্য কিন্তু সলিউশন আছে ভাই, ছোট হাইট।
হুম, থাকে না। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। আচ্ছা, ছোট। এটা কয়টা লেয়ার?
এটা হলো 8 লেয়ার, এখানে 4টা, এখানে 4টা, 8 লেয়ার, সেম সাইজের, জাস্ট এটা হাইট কম।
8টা লেয়ার। হুম, সাইজ কি একই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো 4 থেকে 4.5 ফিটের হাইট, এটা হলো almost 6 feet plus, 6 feet plus, এবং সেম ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম, 6 feet plus. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেম ব্র্যান্ডের মারুতি।
মারুতি। আচ্ছা, মনে হয় এই যে এরকম একটা ফ্রিজ যদি রাখে আর তেমন কিছুই লাগে না।
ভাই যাদের দেখা যায় কি কিচেনটা একটু ছোট, দেখা যায় স্ল্যাপে জায়গা নাই, আপনারা চাইলে এরকম একটা যদি সেট করে নেন, আপনারা কিচেনের যত আইটেম আছে আপনি এটার ভিতরে স্টোরেজ করতে পারবেন।
হুম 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 হুম। দেখেন এখানে মশলা রাখলেন, এখানে পাতিল রাখলেন।
ড্রাই খাবার থেকে শুরু করে তেলের বোতল, মশলার জার, হ্যাঁ, আচারের বয়রম, সব কিছু এটার ভিতরে আপনার ইচ্ছে ভাই।
হুম হুম হুম। সবজিও কিন্তু রাখতে পারবেন, আলু পেঁয়াজ
আপনি চাইলে এটার ভিতরে কাপড়ও রাখেন না, কোনো সমস্যা নাই। কারণ এটাকে নর্মাল কি, এটা তো একটা কথার কথা, এটা তো আমরা দেখতে যাব না আপনি এটার ভিতরে কি রেখেছেন, মানে চাইলে আপনি যে কোনো কিছু এটার ভিতরে অর্গানাইজ করতে পারবেন।
কাপড় রাখা যাবে। হুম হুম, রাইট। আচ্ছা, এইটা তো গেল হচ্ছে ফ্রিজ বলেন বা আলমারি বলেন, যেটাই বলেন।
এটা আলমারি, হ্যাঁ। তার পাশাপাশি যেটা আছে, যারা আপনার স্ল্যাপের নিচে, ধরেন এখানে আমার অলমোস্ট প্রায় আপনার 10 ফিট প্লাস একটা কিচেন, হ্যাঁ, প্রায় 10 ফিটের কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে এই পর্যন্ত 10 ফিট। আচ্ছা,
এই সাইজের ভিতরে কি কি আইটেম পাওয়া যায়, আপনার মেইন যেটা, এটা হলো আপনার সিঙ্কের নিচে।
হুম হুম। আচ্ছা ভাই, এত সুন্দর সুন্দর জিনিস দেখাইতেছেন, এইগুলো তো ডিসকাউন্ট প্রাইস দিবেন আজকে নাকি?
আপনারা চাইলে এরকম ডাস্টবিন। ভাই 2026 অলরেডি চলতেছে, এই 2026 পুরো জানুয়ারি মাস জুড়ে যারা আইএইচপি থেকে কিচেন অ্যাক্সেসরিজ পারচেস করবেন তাদের জন্য ফ্ল্যাট 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা।
হুম, হ্যাঁ, হুম হুম হুম। 30% ডিসকাউন্ট প্রত্যেকটা জিনিসে।
আপনি যদি নর্মাল এই যে 2500 টাকার একটা কাটলারি কিনেন, এটার উপরও 30% ডিসকাউন্ট।
হুম এটা কাটলারি। হ্যাঁ, 30% ডিসকাউন্ট।
আবার যদি এখান থেকে 10টা আইটেমও কিনেন, 30% ডিসকাউন্ট পুরো জানুয়ারি মাস জুড়ে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। আগে কি অ্যাক্সেসরিজ কিনবো না ইন্টেরিয়র করবো?
আচ্ছা ভাই, এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করে দিই। ধরেন আপনারা চাচ্ছি এরকম মডুলার অ্যাক্সেসরিজ কিনতে বা সেট আপ করতে, এরকম আপনার ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাবেন।
হুম হুম হুম
এই ডিজাইনের কাজ করার আগে অবশ্যই আপনাকে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে ভাই কি হবে, আপনি পারফেক্ট ভাবে আপনি মেজারমেন্টটা ক্যালকুলেশন করে আপনি মিলাতে পারবেন।
হুম
অনেকে আমরা আছি কি, আপনার পুরো কাজ কমপ্লিট করে ফেলি, এরকম করে বক্সও করে ফেলি, তখন দেখা যায় আমরা প্রোডাক্ট কিনতে আসলে আপনার সাইজ হয় না, কারণ এগুলো তো ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো কাস্টমাইজ হয় না, এটা যে যে সাইজ ওই সাইজগুলোই আপনার হয়ে থাকে।
হুম রাইট রাইট। হুম, তার মানে আগে অ্যাক্সেসরিজটা কিনতে হবে।
আগে অবশ্যই অ্যাক্সেসরিজগুলো পারচেস করবেন, নেওয়ার পরে আপনার আর্কিটেক্ট বা মিস্ত্রি তাদেরকে দিয়ে দিবেন, তারা ঠিক ওই মাপে ওই মেজারমেন্ট অনুযায়ী আপনাকে সুন্দর করে বক্স করে আপনার জায়গাটা পরিপূর্ণ করে মিলিয়ে আসবে।
আচ্ছা, আর্কিটেক্ট বা মিস্ত্রি তো আপনার কাছেও আছে।
আপনার যারা চাচ্ছেন যে এই ধরনের ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাবেন, আপনারা চাইলে সরাসরি আমাদের মাধ্যমে ওই সরাসরি ইন্টেরিয়র কাজ করাতে পারবেন।
হুম হুম হুম
আমাদের আছে নিজস্ব দক্ষ টেকনিশিয়ান এবং আর্কিটেক্ট, সরাসরি আপনার বাসায় ভিজিট করে আপনার পুরো কিচেন রুমটাকে তারা 3D ডিজাইনের মাধ্যমে ফুটিয়ে তুলবে।
আচ্ছা আচ্ছা, 3D design মানে আগে হচ্ছে ডিজাইনটা দেখাবে, এরকম এরকম হবে।
হ্যাঁ, আগে ডিজাইন দেখাবে, দেন আপনাকে কাজ শুরু করবে, বা আপনি চাইলে কাস্টমাইজ করেও কাজ করাতে পারবেন।
আচ্ছা, ওকে, তাহলে কি কি আছে?
এখানে আমরা ভাই ডাস্টবিন দেখাচ্ছি। হ্যাঁ, এটা ডাস্টবিনটা ভাই 2026-এর আপডেট।
আচ্ছা,
আমাদের ডাস্টবিনটা আগে আসতো আপনার নর্মাল চ্যানেলের, হ্যাঁ, বাট এটা কিন্তু আমরা এখন আপনার হাইড্রোলিক চ্যানেল করে নিয়ে আসছি, ঠিক আছে, হাইড্রোলিক চ্যানেল।
হুম হুম হাইড্রোলিক। আচ্ছা আচ্ছা,
এবং বালতিটাও কিন্তু বেশ বড়, আগে বালতিটা ছিল আরো শর্ট, এখন এটাকে বালতিটা আমরা বেশ বড় করে নিয়ে আসছি।
রাইট। হুম আচ্ছা, ওকে,
এই যে আপনি যখন দিবেন অটোমেটিকলি কিন্তু আপনার ডাস্টবিনটা চলে যাবে, অটোমেটিকলি চলে যাবে।
অটোমেটিক। আচ্ছা,
তার পাশাপাশি হলো আপনার স্ট্যান্ডার্ড একটা সাইজ 22 ইঞ্চি, এটা হলো 22 ইঞ্চি একটা সেটআপ।
হুম হুম 22 ইঞ্চি। আচ্ছা,
এখানে হলো ডুয়েল ফাংশন পাচ্ছেন। হ্যাঁ, আপনার এক পাশে ফুল প্লেট, এক পাশে হাফ প্লেট, অলমোস্ট 48টার মতো প্লেট রাখতে পারবেন।
হুম হুম হুম
আর এটা কিন্তু সম্পূর্ণ এ ক্যাটাগরির প্রোডাক্ট, সম্পূর্ণ 304 গ্রেডের, যেটা channel SS with body SS.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Body OSS.
আর এইটা কিন্তু ইন্ডিয়ান ভার্সন, অয়েল ম্যাক্সের কিন্তু দুইটা হয়, একটা চায়না ভার্সন, একটা ইন্ডিয়ান ভার্সন।
আচ্ছা,
আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবে, ঠিক আছে।
হুম অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
তার পাশাপাশি পেয়ে যাবেন হলো আপনার প্লেন বাস্কেট, হাঁড়ি পাতিল রাখার জন্য, ঠিক আছে, হাঁড়ি পাতিল রাখার জন্য, বোলবাটি রাখার জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি তো দেখালাম প্লেট অপশন, তার পাশাপাশি হলো ছুরি চাকু রাখার জন্য অপশন পাবেন।
আচ্ছা, কাটলারি
তার পাশাপাশি পেয়ে যাবেন হলো আপনার তেলের বোতলের জন্য, মশলার জার বা স্পাইসি কিছু রাখার জন্য 2 লেয়ার।
2 লেয়ার। আচ্ছা
এটাকে আপনার হাইটটা কম বেশি করে নিতে পারবেন। এটা হলো চায়না ভার্সন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো বডি অ্যাসেস থাকবে, কিন্তু চ্যানেলগুলা এমএস থাকবে, ঠিক আছে।
হুম এমএসএফ থাকবে। আচ্ছা,
তার পাশাপাশি এটা হলো একটা 22 ইঞ্চি আরেকটা সেটআপ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো আরেকটা সেটআপ।
আচ্ছা, কাটলারিটা এসএস এর।
এটা আবার কাটলারিটা এসএস এর করা হয়েছে, ঠিক আছে? যারা আপনার পিভিসি চাচ্ছেন না, যে স্টেনলেস স্টিলের ভিতরে চাচ্ছেন, তারা এটা নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
তার পাশাপাশি এরকম পেয়ে যাবেন multi rack.
Multi rack.
Multi র্যাকটা একটা সুবিধা কি ভাই, আপনার আলাদা আলাদা তেলের বোতলের যে র্যাকগুলো, এগুলো কিনতে হবে না।
হুম। আচ্ছা।
আপনি 5 লিটার তেলের বোতল, 2 লিটার তেলের বোতল, 1 লিটার তেলের বোতল, চপিং বোর্ড, তারপরে নিচে চাইলে কাপ এগুলো রাখতে পারবেন, ছোট ছোট মশলার জার এগুলোও রাখতে পারবেন, একের ভিতরে সব।
হুম হুম। আচ্ছা, একের ভিতরে সব।
তার পাশাপাশি এরকম পাবেন ভেজিটেবলের জন্য, আলু পেঁয়াজের জন্য Vegetable basket.
হুম। Vegetable basket.
এইটার ভিতরে আমাদের কাছে সাইজ আছে, হ্যাঁ?
আচ্ছা
এটা হলো আপনার 20 ইঞ্চি হয়, 14 ইঞ্চি হয়, 10 ইঞ্চি হয়।
আচ্ছা।
যার যে সাইজটা প্রয়োজন আমাদেরকে নক দিলে আমরা আপনাকে একটা পিডিএফ ফাইল দিয়ে দিব।
হুম
ওই ফাইলে আমাদের প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ সহ ফুল ডিটেলস দেওয়া থাকবে, ঠিক আছে?
হুম। আচ্ছা, ওকে। এরপরে দেখেন কর্নার আছে একটা,
তার কর্নারটা ভাই দেখাবো, এটা কিন্তু একদম আপডেট একটা কর্নার।
একেবারে আপডেট।
আমরা কিন্তু আগের যে মডেলের কর্নারটা সেটাও দেখাবো, বাট এটা হলো আপডেট।
আচ্ছা।
এই জন্য আপনি এই যে দুইটা পার্ট টান দিচ্ছেন না ভাই, এটা কিন্তু এখানে চলে আসবে, দেখেন এটা কিন্তু এইভাবে চলে আসছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আবার এই যে ভিতরে দুইটা পার্ট কিন্তু এটাও চলে আসবে, মানে চারোটা পার্ট কিন্তু আপনি বাইরে এনে ইউজ করতে পারতেছেন, ঠিক আছে?
এইটাও চলে আসছে দেখেন। রাইট রাইট।
আর এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ভার্সনটা, হ্যাঁ, এভরিডে কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে তো মোটামুটি গেল, উপরে কি কি রাখা যায়?
হ্যাঁ, তার পাশাপাশি যারা উপরের আইটেম যদি দেখাই, উপরে হলো আপনার এই ধরনের এলিভেটর বাস্কেট পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
এটার ভিতরে আমাদের কাছে সাইজ আছে, হ্যাঁ, এটার ভিতরে আপনার 22 ইঞ্চি, 30 ইঞ্চি দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, এটা হাইড্রোলিক, অটোমেটিক চলে যাবে।
এটা হ্যাঁ হাইড্রোলিক, ছেড়ে দিবেন অটো চলে যাবে। এটা হলো প্লেন বাস্কেট, মানে যারা ওই যে মশলার ডিব্বা এগুলো রাখতে চান, এটা হলো তাদের জন্য।
আচ্ছা। হুম
আর যারা চাচ্ছেন যে আমি প্লেট রাখবো ভাই, তাদের জন্য কিন্তু প্লেট অপশনের সেটাও আছে।
হুম। আচ্ছা, এই যে প্লেট অপশন, এটাও হাইড্রোলিক।
এটাও হাইড্রোলিক, এটাও ব্র্যান্ডটা হলো ওয়াইল ম্যাক্সের, হ্যাঁ, এই যে ওয়াইল ম্যাক্সের সম্পূর্ণ 304 এর।
আচ্ছা আচ্ছা। ওয়েল ম্যাক্স। হুম
এটার ভিতরে আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন 22 ইঞ্চি, 30 ইঞ্চি, ছেড়ে দিবেন অটো চলে যাবে, অটোমেটিক চলে যাবে।
হুম। আচ্ছা, অটোমেটিক চলে যাবে। আচ্ছা।
তার পাশাপাশি ভাই যদি আপনাকে আরো দেখাই, হ্যাঁ, এই যে এই ধরনের যাদের ছোট 4 লেয়ার স্ল্যাবের নিচে যারা দিতে চাচ্ছেন, হ্যাঁ, দেখা যায় অনেকে হাইট নাই ভাই, আমার স্ল্যাবের নিচে জায়গা আছে, তারা চাইলে এরকম 4 লেয়ার একটা আলমারিও সেট করতে পারবে, ঠিক আছে, 4 লেয়ার।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে 4 লেয়ার।
হ্যাঁ ভাই, এরকম অসংখ্য কিচেন অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা কিচেন অ্যাক্সেসরিজ, মডুলার অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হুম
কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে একটা পিডিএফ ফাইল দিয়ে দিব, ওইখানে প্রাইস সহ ফুল ডিটেলস পেয়ে যাবেন। ওইখান থেকে যে প্রাইসটা দেওয়া থাকবে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আমি বরাবর আরেকটা কথা বলে দেই, অনেকে আপনারা ভাবেন যে আমরা ফুল কমপ্লিট এগুলা সহ কিনা।
হুম হুম।
অ্যাকচুয়ালি মেইন জিনিসটা হচ্ছে অ্যাক্সেসরিজ।
অ্যাক্সেসরিজ।
আপনাকে আমরা হলো অ্যাক্সেসরিজ গুলো সেল করি।
হুম
যারা ইন্টেরিয়র কাজ করাতে চাচ্ছেন, এরকম ইন্টেরিয়র ডিজাইন করাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রেও আমাদের কাছ থেকে করাতে পারবেন।
হুম।
সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে আগে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা আচ্ছা, সরাসরি কেমন আসবে?
সরাসরি আসতে হলে আপনার চলে আসতে হবে ধানমন্ডি রাইফেল স্কোয়ারের ঠিক পেছনে যে মার্কেটটা, সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের লিফটের 3, শপ নাম্বার 3083, 3090, IHP interior.
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসতে চান চলে আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।